প্রতিদিন আমাদের জীবন থেকে একটু একটু করে সময় চলে যাচ্ছে, দিনগুলো কেটে যাচ্ছে। এটা কি ভাবছি এটা আমাদের জীবন থেকে হয়তো কমে যাইতেছে? প্রতিদিন আমরা কত কাজ করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে করতে সময়গুলো পার হয়ে যায়, বুঝতেই পারি না কখন দিন হয়ে যায় কখন রাত হয়ে যায়। কিন্তু সবশেষে আমরা কি করি? আমরা শুধু দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাই। কখনো ভাবছি শুধু সারাদিন যে দুনিয়ার কাজে ব্যস্ত, আখেরাতের জন্য কিছু করতে পারি কিনা? প্রতিটি মানুষের উচিত প্রতিটি কাজের ফাঁকে ফাঁকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, মাঝে মাঝে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর কাছে মন দেওয়া। কারণ এ দুনিয়ার ব্যস্ততার জন্য তো অনেক কিছু করি, সুন্দরের জন্য, খাওয়া দাওয়ার জন্য সারাদিন খাটি, সারাদিন কাজ করি, কিন্তু ওই দুনিয়া যে কি করবো এটা তো একটা ভাবা দরকার। কারণ এ দুনিয়ার সুখ দিতে আমাদের ক্ষণস্থায়ী, চিরস্থায়ী সুখের জন্য তো একটু ভাবা উচিত আমাদের, তাই না? তাই তো আপনাদের কথার মাঝে মাঝে আমি আমার রান্নাগুলো করতেছি, আর সবসময় ভাবি সারাটা দিন প্রতিদিন রান্না বান্না, কাজকর্ম, সংসার প্রতিদিন চলতেছে, এগুলো ছাড়া আর কিচ্ছু নাই। জীবনটা সারাদিন মনে যে কাজে কাজে কেটে যাবে। আর মাঝে মাঝে প্রকৃতিগুলো দেখি, আল্লাহর এইসব প্রকৃতির সৌন্দর্য দেখলে সত্যি মনটা খুব শীতল হয়ে যায়। আল্লাহর অত নিয়ে কিচ্ছু নেই, প্রতিটি জিনিস খাওয়ার মতো, প্রতিটি জিনিস আমাদের মানব জাতির জন্য আল্লাহ তৈরি করছে। সবকিছুর মাঝে আমাদের শান্তি আছে, সবকিছুর মাঝে আমাদের খাওয়ার রুচি, সুখ সবকিছু আছে। এইসব কিছুর মাঝেও কিন্তু আমরা শুকরিয়া আদায় করি না, সবকিছুর মাঝেও তো আমরা মানে শুকরিয়া করি। সবসময় আমাদের নাই অভাব অনটন এগুলো ভাবতি, ঠিক আছে, মানুষ শুকর করে না, সবকিছু থাকার পরেও তার অস্বীকার থাকে, তার নাই বলে এই শব্দটা নিজের মাঝে থাকে, আমারও থাকে, অনেক কিছু আছে, তবুও আমার মনে হয় যে আমার কিছু নেই, অভাব লাগে নিজের কাছে, খালি খালি লাগে। এটাই মানুষ, মানুষ বিদায় তো কত কিছু চাওয়া পাওয়া আছে না, যার যতটা আছে সে আছে বেশি চায়, এইটাই বাস্তবতার জীবন। তা আমাদের প্রতিটি মানুষের উচিত যতটা আছে অতটার মাঝে একটু হলেও শুকর করা। শুকরে সবর, সবরে নেমত, আলহামদুলিল্লাহ। জানি না আল্লাহ এই শুকরের মাঝে কতটা নেমত দান করবে, এটা আল্লাহ ভালো জানে। আল্লাহর কাছে সবসময় চাই নিজের সন্তান, স্বামী যতটা আছে অতটা নিয়ে যেন এই সুখে কবরে যেতে পারি, আল্লাহর ওই দুনিয়ার জন্য কিছু করতে পারি, ওই দিনে আখেরাতের জীবনের জন্য কিছু পুঁজি নিয়ে যেতে পারি, কিছু কাজ নিয়ে যেতে পারি। কারণ সম্পদগুলো এই দুনিয়ার জন্য, আখেরাতের কাজেও যেন কোনো সম্পদ জড়াইতে পারি। টাকা তো শুধু এই পৃথিবীর জন্য, ক্ষণস্থায়ীর জন্য তার আমল, জিকির সকল কিছু। তা আমি চাই মাঝে মাঝে প্রতিটি মানুষের উচিত এগুলা ভাবা। দিন মানুষ বলছে একশো একবার ভাবা, কিন্তু একশো একবার দূরে থাক, দিনে একবার ভাবা উচিত মৃত্যুর কথা, যে এগুলা সব আমাদের ক্ষণস্থায়ী, চিরস্থায়ীর জন্য কি করতেছি আমরা, কি নিতেছি, কি যোগান করতেছি, তো প্রতিটি মানুষের ভাবা উচিত। তো তার মাঝে মাঝে আল্লাহ আমাকে বাজার তৌফিক দান করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার রান্না বান্না গুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।